আসসালামু আলাইকুম, Story of Pigeon YouTube চ্যানেলে স্বাগতম। আমি মোহাম্মদ হাবিবুল্লাহ আপনাদের দেখাতে চলেছি জালালি কবুতরের বাচ্চা। আগে দেখাইছিলাম, এখন একটু বড় হয়েছে, পার্ট টু। দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা বাচ্চা, কোয়ালিটি ফুল আছে, এখনো পাখনা ওঠেনি। এখন থেকে এই অবস্থা। রাগ দেখছেন এদের কত সুন্দর রাগ এবং অভিমান এদের সাথে হচ্ছে। পাশে দেখেন আর এক জোড়া আছে, এ দুটো এখনো বড় হয়নি, এটা পাঁচ দিনে এক পিস, এরা এখনো ছোট আছে। দেখতে পাচ্ছেন রাগ কি কত সুন্দর কালার দেখছেন, জালালি কবুতর, যেটা আমরা বুনো কবুতর বলে ডাকি। এগুলো পোষ মানে খুবই কম, বাচ্চাটাকে পুষ্টি হয় তাহলে পোষ মানে। আমি কিন্তু বাচ্চা এরকম কিনে আনছিলাম, হচ্ছে একটু বড় খুঁটি খাওয়া, আহ, সেই কবুতরের বাচ্চা এখন এরা বড় হয়েছে, তারা ডিম বাচ্চা তুলতেছে, পাঁচ মাসের মধ্যে ডিম বাচ্চা তোলে। হ্যাঁ, ভিডিও।